আপনি কি নিশ্চিত যে আপনার আকীদা এবং ঈমান আল কোরআন, আস-সুন্নাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবাদের আকীদার সাথে মেলে? আপনি কি মনে করেন যে আপনার সালাত, সওম, হজ, যাকাতই আপনার জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম, নাকি বিশুদ্ধ আকীদার প্রয়োজন রয়েছে? আপনি কি জানেন যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিশুদ্ধ আকীদা এবং বিশুদ্ধ পথে ও মানহাজে না থাকলে ব্যক্তি আসলে সফল হতে পারে না। যাদের কাছ থেকে আমরা ঈমান এবং আকীদা শিখি, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সেই ওলামায়ে কেরামের পথেই আমাদেরকে থাকতে হবে। না থাকলে বিভ্রান্তির অতলে যে আমরা তলিয়ে যাব, সেটি কি আপনি জানেন? আপনি কি এটাও জানেন যে আকীদাগত বিভ্রান্তির মধ্যে যদি আমরা থাকি কিংবা শিরক কিংবা বেদাতে লিপ্ত থাকি, তাহলে কি আমাদের আমল কবুল হবে? আল্লাহ কি এই বিভ্রান্তি সহকারে মানুষের আমলগুলো কবুল করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শিরক বেদাত থাকলে মানুষের আমলগুলো কবুল করবেন? তাইবা একাডেমির ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের একটি একাডেমিক কোর্স আপনারা জানেন অনেকদিন যাবতই চালু রয়েছে। এর 12তম ব্যাচ শুরু হতে যাচ্ছে আগামী 2025 সালের জুলাই মাসের শুরু থেকে। এই কোর্সটির অনেক প্রকার বৈশিষ্ট্য রয়েছে। একজন মুসলিমের জন্য যা জানাটা খুবই জরুরি তেমন সব জ্ঞান এবং বিষয়াবলীর সমাহার নিয়ে এই ডিপ্লোমাটি প্রস্তুত করা হয়েছে এবং এখানে রিসোর্স হিসাবে কাজ করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিভিন্ন স্কলার এবং ওলামায়ে কেরাম। তাদের কাছে পড়ার মধ্য দিয়ে আমরা আশা করছি আমাদের বাংলা ভাষাভাষী সকল মুসলিম ভাই বোনেরা আলোকিত মানুষে পরিণত হবে, ভালো মুসলিমে পরিণত হবে এবং বিশেষ জরুরি মৌলিক জ্ঞানগুলো তারা খুব সহজে অর্জন করতে পারবে। আপনারা হয়তো জেনে থাকবেন যে এই ডিপ্লোমা কোর্সের অনেকগুলো সাবজেক্ট আমি নিজেও নিয়েছি এবং এখানে পর্যাপ্ত অনলাইন ক্লাসের ব্যবস্থা আমরা করেছি, যাতে করে যে কোনো ব্যক্তি পৃথিবীর যে কোনো প্রান্তেই তিনি থাকুন না কেন, তিনি যেন তার সুযোগ মতো ক্লাসগুলো করতে পারেন। আমরা আশা করছি ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের এই একাডেমিক প্রোগ্রামের মধ্য দিয়ে আমাদের বাংলা ভাষাভাষী যে কোনো মুসলিম ভাই এবং বোনেরা তারা দ্বীনের জরুরি জ্ঞানগুলো অর্জন করতে পারবেন এবং কিভাবে কোরআন এবং হাদিস থেকে জ্ঞান আহরণ করতে হয়, কোরআন হাদিসকে কিভাবে সঠিকভাবে বুঝতে হয়, সেই জ্ঞানটা আমাদের অর্জিত হবে। আমরা আপনাদের সবাইকে আহ্বান করছি, আর দেরি নয়, খুব দ্রুতই আপনারা এই কোর্সে এনরোল করুন এবং নিজেদেরকে বিশুদ্ধ জ্ঞান দ্বারা উদ্ভাসিত করুন, জ্ঞানের আলোকে জীবন গড়ুন। আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন এবং আমাদের জ্ঞানী ও আমলদার মুসলিম হওয়ার তৌফিক দান করুন। আমিন।